ভিডিও নিয়ে একটা নিউজ হয়েছে প্রথম আলোতে। আমি ভিডিওটা শুনিনি, কিন্তু প্রথম আলো খুব বিস্তারিত নিউজ করেছে, সেটা নিয়ে কথা বলতে চাই। এবং এই চাঁদাবাজি, আমি একটু কোট আনকোট রেখেই বলতে চাই, এই চাঁদাবাজি এই দলটার ভবিষ্যৎ, কারণ এই বৈষম্য বিরোধীদের সাথে এখন একটা রাজনৈতিক দলের সরাসরি যোগসূত্র আছে। রাজনৈতিক দলটা চাইলেও বৈষম্য বিরোধীরা আমাদের কেউ নয়, এটা বলা কঠিন। সো এটার ইম্প্যাক্ট কি হতে পারে সেটা নিয়ে কথা বলবো। এবং আমি একটা তুলনা আনতে চাই যে দিল্লিতে আম আদমির পরাজয়, আমি বিশ্বাস করি নতুন যে রাজনৈতিক দল হয়েছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তাদের এটা থেকে শেখার আছে তাদের রাজনীতি কি হতে হবে। জয় মাত্র আমি বৈষম্য বিরোধীদের একজনের অন্তত চাঁদাবাজি নিয়ে কথা বলবো, আমার থাম্বনেল, আমার হেডলাইন দেখেই অনেকে ভিডিও না শুনে লিখে ফেলছেন, আমি জানি যে আপনি বিএনপির চাঁদাবাজি নিয়ে কথা বলছেন না কেন, বিএনপিকে চাঁদাবাজি করছে না? উত্তর হচ্ছে বিএনপির বিভিন্ন লেভেলে চাঁদাবাজি, দখলদারির ঘটনা আছে, কোনো সন্দেহ নেই, এটা নিয়ে বলার কিছু নাই। বিএনপি নিজে 2000-এর মতো মানুষ এরকম বিভিন্ন অভিযোগে বা 2000-এর বেশি হয়ে গেছে এখন বহিষ্কার করেছেন। সো এটা খুব প্রতিষ্ঠিত ব্যাপার, যেটা ইভেন তারা চেয়েছিল সরকার সেখানে ব্যবস্থা নিক, কিন্তু তারপরও বিএনপির এই সকল চাঁদাবাজি যেটা হচ্ছে আর এদের চাঁদাবাজির মধ্যে ডিফারেন্স আছে একটা মূলগত রাজনৈতিকভাবে। সুতরাং নতুন যে রাজনৈতিক দল হয়েছে তাদের আসলে এই ব্যাপারটাকে ডিল করতে হবে, না হয় তাদের রাজনীতি সাফল্য পাবে না। ঘটনা যেটা ঘটেছে সেটা আমি একটু পড়ি। সেটা হচ্ছে রংপুর মহানগরের মুখপাত্র নাহিদ হাসান, সুতরাং উনি খুব ছোট কেউ নন, একটা বিভাগীয় শহরের মুখপাত্র। এখানে এই জায়গাটা একটু পড়ি। ভিডিওর কথোপকথনে নাহিদ বলেন, আপনি তো দেখেছেন বিষয়টি কোথায় গেছে, আপনি কথা বলেন, যদি আপনার মনে হয় একটু ইয়া করবেন, একটা সংগঠন করতে গেলে কি কি করতে হয় আপনি তো জানেন, এ হচ্ছে কথা। আমি চাচ্ছি না আপনার কোনো সমস্যা হোক, যদি আপনাদের দিক থেকে মনে হয় কোনো সমস্যা আছে তাহলে আপনি ভাইয়ের মানে পার্ক কর্তৃপক্ষের সাথে কথা বলেন, আপনাদের গলায় পাড়া দিয়ে আমি কিছু করতে পারবো না। এই সময় নাহিদকে উদ্দেশ্য করে ব্যক্তি বলেন, তুমি যদি বলো সেখানে বালুর ব্যবসা হচ্ছে তাহলে সেটা বন্ধ করে দেই, 1 লাখ টাকা দিতে পারবো না, 5,000 টাকা দিচ্ছি। তখন নাহিদ বলেন, ব্যবসা আপনি বন্ধ করবেন কেন, ব্যবসা আপনি চালান, ভাইয়ের সঙ্গে কথা বলেন, প্রয়োজনের সময় নেন, আমরা তো আপনারা তো দেখছেন বিষয়টি কোথায় গেছে, ইউএনওডিসিকে সামলাতে হচ্ছে, যদি মনে হয় কিছু করবেন তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলেন, আমি চাই না আপনাদের কোনো সমস্যা হোক, জানেন তো সংগঠন চালাতে হলে কি কি করতে হয়। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটাকে তদন্ত করবে বলছে। এই কথোপকথনের কথা স্বীকার করে ইকো পার্ক পরিচালক বেলাল হোসেন বলেন, নাহিদ তার কাছে 1 লাখ টাকা চাচ্ছিল, তিনি জেলা প্রশাসকের ভয় দেখান, এর ভয় দেখান, ওর ভয় দেখায়, ভিডিওটি তারাই করেছিলেন এবং পুলিশ সুপারের কাছে পাঠানো হয়েছিল, তবে ভিডিওটি তারা ফেসবুকে ছড়িয়ে দেননি বলে তিনি দাবি করেন। এটা তিনি মানে নাহিদ হাসান খন্দকার কথা বলেছেন, তিনি অবৈধ বালু উত্তোলনের খবর পেয়ে সেখানে গিয়েছিল, কারো কাছ থেকে টাকা নেয় নেই ইত্যাদি ইত্যাদি, এটা করে তাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, যুবলীগের কথা এনেছেন, এটা তাকে আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা হচ্ছে। মানে অবৈধ বালু উত্তোলনের জন্য উনি গেছেন, আবারও সেই ঘুরে ফিরে একই প্রশ্ন আমি বহুবার করেছি, আপনি যাওয়ার কেউ নন। অবৈধ বালু উত্তোলন হচ্ছে, পুলিশ আছে, আপনি পুলিশকে জানাতে পারেন, সর্বোচ্চ এটা, আপনি ওখানে যাবেন কেন? যেতে পারেন না। এই সব জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সরে আসতে হবে। তারা বাংলাদেশকে মবের মুল্লুক বানাতে পারেন না। কেউ কেউ তথাকথিত বিপ্লবের নামে এদেরকে এইভাবে মাঠে রাখার একটা ভিন্ন উদ্দেশ্য আছে। আমি প্রথম দিন থেকে এটা প্রটেস্ট করেছি। আমি এই আন্দোলনকে এই কথাটা বলতে চাই। এখন ধরুন চাঁদাবাজির এই কথাটা প্রতিষ্ঠিত যদি হয়, এটাতে অডিও আছে এবং এটা চেক করলে জানা যাবে, এবং আমি ধারণা করি এটা সঠিক, কারণ আমাদের পারসেপশন আছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা জাতীয় নাগরিক কমিটির কেউ কেউ, সংখ্যাটা অনেক বেশি তা বলবো না, সংখ্যাটা খুব ছোটও না, নানা ধরনের অনিয়মের সাথে জড়িত হয়ে গেছেন, বিভিন্ন রকম তদবিরবাজিতে জড়িয়েছেন, তারা এই তদবির করে টাকা পয়সা নিচ্ছেন, এই অভিযোগ আছে, চাঁদাবাজির কথা আছে, এগুলো আসলে আছে। প্রায় বলি যে আমরা তো আসলে আকাশে থাকি না, বিদেশে থাকি না, এই দেশে থাকি, এই দেশের মানুষের সাথে থাকি, তাই জানি। এবং অনেক তথ্য এখনো মিডিয়ায় আসেনি, মিডিয়া এখনো অনেক ক্ষেত্রে ছাড় দিচ্ছেন কিংবা মব তৈরির ভয় করছেন। এখন প্রশ্ন হচ্ছে, যখন এই কথা আসবে, আমি অবাক হয়ে দেখি যে নতুন রাজনৈতিক দল তৈরি হওয়ার আগে জাতীয় নাগরিক কমিটির সবাই বিএনপিকে টানে, মানে বিএনপিও তো, যেমন তাদেরকে যখন বলা হলো আপনাকে কিংস পার্টি, তারা বলছেন বিএনপিও তো কিংস পার্টি। এগুলো খুব ঠুনকো যুক্তি, খুবই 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 মানে ব্যর্থ যুক্তি হবে বলে আমি মনে করি। তারা তাদের ব্যাখ্যাটা একটু চেঞ্জ করবেন। আমি আমার জায়গা থেকে আমার টেকটা জানিয়ে রাখি, কারণ অনেকের কাছে হয়তো বিশ্বাস হবে না যে আমি তাদের রিয়াল ওয়েল উইশার, তাদের সমালোচনা করি অনেক ক্ষেত্রে, আজও করছি, কিন্তু সত্যি ওয়েল উইশার। আমি চাই এই দলটা গড়ে উঠুক, এই দলটা একটা কাউন্টার ফোর্স বিএনপির হয়ে উঠুক। আওয়ামী লীগকে আমি কাউন্টার ফোর্স বিএনপির হওয়া কোনোভাবেই, কারণ আমরা যদি কোনো দল দাঁড়াতে না পারে, কোনো একদিন আওয়ামী লীগ আবার ফেরত আসতে পারে তার কাউন্টার ফোর্সে, সেটা আওয়ামী লীগ নামে বা অন্য কোনো নামে, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও সে অন্য কোনো নামে ফিরে আসবে। ইভেন আমি বাংলাদেশে কোনো ধর্মীয় আইডেন্টিটি পলিটিক্সের রাজনৈতিক দলও বিএনপির কাউন্টার ফোর্স হয়ে উঠুক আমি চাই না, আমি একদম সরাসরি বলে দিলাম। এটা নিয়ে আমার স্পষ্ট অবস্থান আছে, আমাকে গালিগালাজ করা আছে, আমাকে হামলা টামলা করা হবে মন্তব্য পেয়েছি, কিন্তু আমি আমার অবস্থান কখনো লুকাইনি। সো আমি খুব চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটি থেকে এসে যারা জাতীয় নাগরিক পার্টি করলেন, এই দলটা বাংলাদেশের বিকল্প, বিএনপির বিকল্প দলটা হোক, এবং তারা এমন দল হিসাবে গড়ে উঠুক তারা জনগণকে সত্যিকার অর্থে স্বপ্ন দেখাতে পারবেন, এবং তাদের এই স্বপ্ন দেখানোটা এত এফেক্টিভ হবে যে বিএনপিকেও চাপে পড়ে অনেক কিছু করতে হবে। সো আমি আমার সাজেশনটা তাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে এইরকম, মানে বিএনপি চাঁদাবাজি করছে তাদের ভাষ্য মতো যদি এরকম হয়, তারা অনেক করছে, আমরা একটু অল্প করছি, তাই আমাদেরকে ভোট দিও, এটা আসলে কাজ করবে না। এই রাজনৈতিক দলটা তৈরি হয়েছে কতগুলো স্লোগানকে সামনে এনে। তারাই বলছেন এগুলো কেউ তাদের উপরে ইম্পোজ করেননি। তারা প্রচলিত রাজনৈতিক ব্যবস্থাকে পছন্দ করেন না, ফ্যাসিবাদী ব্যবস্থা, দুর্নীতিপরায়ণ ব্যবস্থা, এবং তারা দাবি করছেন শুধু শেখ হাসিনাকে পতনের জন্য না, পুরো ব্যবস্থা পাল্টে ফেলার জন্যই এই গণঅভ্যুত্থান হয়েছে। আমি এটা আর্গু করি, কিন্তু আমি আজকে সেই আলোচনা সরিয়ে রাখি, আমি তাদের কথাই সঠিক বলে ধরে নিচ্ছি। তাই যদি হয়ে থাকে, তাদের আসলে এটা পরিবর্তনের জন্য তাদেরকে তাদের মতো করে তৈরি করতে হবে। আদারওয়াইজ বিএনপি কি করছে, আওয়ামী লীগ কি করেছে, ওটা দিয়ে তারা আসলে রাজনীতির মাঠে টিকে থাকতে পারবেন না। আপনি মানুষকে যা বলছেন, যে স্বপ্ন দেখাচ্ছেন, সেটার ভিত্তিতেই মানুষ আসলে আপনাকে বিবেচনা করে, আপনাকে ওর সাথে তুলনা করতে যাবে না। বিএনপি কি এদেশের রাজনৈতিক ব্যবস্থা পুরো পাল্টে ফেলার কথা একবারও বলেছে? খেয়াল করবেন, গণ অভ্যুত্থানের পরও বিএনপি পুরনো ব্যবস্থাটা রেখেই তার সংস্কার করে ঠিকঠাক করার কথা হচ্ছে, খুব আমূল কোনো পরিবর্তনের কথা বিএনপি মানুষকে কমিটমেন্ট কিন্তু দিচ্ছে না। এবং বিএনপি এর আগে দুবার ক্ষমতায় ছিল, বিএনপি অনেক সুশাসন দিয়েছে বাংলাদেশের মানুষকে, not necessarily Awami লীগের তুলনায় ফার বেটার সরকার চালিয়েছে, কিন্তু 2001-06 সালের বিএনপির বিরুদ্ধে নানান দুর্নীতি এবং অব্যবস্থাপনা, মিসম্যানেজমেন্টের, মানে গুড গভর্নেন্স মিসম্যানেজমেন্টের নানান রকম অভিযোগ ছিল। এরপর আওয়ামী লীগ যা করেছে সেই তুলনায় ওটা কিছুই ছিল না, কিন্তু অভিযোগ ছিল। সুতরাং বিএনপি বা আওয়ামী লীগের মতো দল কি করবে মানুষের এক ধরনের ধারণা আছে, কিন্তু আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক ব্যবস্থা, একটা নির্বাচন যদি সুষ্ঠুভাবে একটার পর একটা হতে থাকে, তাহলে এই অবস্থা পরিবর্তিত হয়, অবস্থা পাল্টে যেতে বাধ্য, এটা আমরা বিশ্বাস করি, এভাবেই বলি। কিন্তু এই দলটা যখন, তাকেও ঠিক ওইভাবে আসলে বিবেচনা করবে। আমি আম আদমির কথা কেন বলছিলাম, দিল্লিতে আম আদমি পরাজিত হয়েছে, যে আম আদমি বিশাল ব্যবধানে বিজেপির মতো ভারতের সর্বভারতের জয়ী, সর্বজয়ী বিজেপিকে ধরাশায়ী করেছে, সেটা এবার হেরে গেল, বেশ বাজেভাবে হারলো বলা যায়। কেন? নানা রকম অ্যানালিসিস আছে। প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, এবং অনেকেই ভারতের অনেক বিশ্লেষকও সেটাই বলছেন, যে আম আদমি যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতিতে সমস্যা হয়েছে। আম আদমির খুব গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি ছিল দুর্নীতিমুক্ত সুশাসন ভিত্তিক একটা সরকার তৈরি করা। মানে উনি আইডেন্টিটি পলিটিক্স, আমি কেজরিওয়ালের রাজনীতিকে খুব স্ট্রংলি একটা সময় সাপোর্ট করেছি একটা জায়গায়, সেটা হচ্ছে ভারতে যখন আইডেন্টিটি পলিটিক্সের জয় জয়কার, তখনও আম আদমি কেজরিওয়াল আইডেন্টিটি পলিটিক্সের জোয়ারে ভেসে যাননি। তিনি ওয়েলফেয়ারের কথা বলেছেন, মানুষকে সার্ভিস দেওয়ার কথা বলেছেন এবং সেটা দিয়ে জিতেছেন। খুবই চমৎকার ব্যাপার ছিল। কিন্তু যখনই সেই জায়গাটায় সমস্যা হলো, মানুষ কিন্তু ধাক্কা খেয়েছেন।
আমরা নিশ্চয়ই জানি যে এই ভদ্রলোকের উত্থান হয়েছিল, উনি এর আগেও পরিচিত মানুষ ছিলেন, উনি সরকারি চাকরি করতেন, ছেড়ে দিয়ে তিনি একটা এনজিও তৈরি করেছিলেন, বস্তিবাসীদের জন্য তার গুরুত্বপূর্ণ অবদান আছে, মানুষ চিনত, কিন্তু তাকে অনেক বেশি পরিচিত করে তোলে আন্না হাজারের যে দুর্নীতি বিরোধী মুভমেন্ট সেখানে থাকা। সো উনি দুর্নীতির বিরুদ্ধে আজান দিয়ে নেমেছিলেন, ঝাড়ু প্রতীক করেছেন, ঝেঁটিয়ে সব ময়লা দূর করবেন। কিন্তু গতবার এসে দেখা গেল যে তিনি এবং তার দলের বেশ কয়েকজন আবগারি যে শুল্ক সেটার নিয়ম নিয়ে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন এবং তারা গ্রেফতারও হয়েছিলেন। এবং সেই অভিযোগটাকে নিপীড়ন হিসেবে না, মানুষের কাছে এটা ক্রেডিবল মনে হয়েছিল। Not only that, বিভিন্ন জায়গায় দুর্নীতির নানান রকম অভিযোগ, তার অনেকগুলো সোশ্যাল সার্ভিস ভিত্তিক কাজ আছে, যেমন ধরুন উনি বিভিন্ন পাড়ায় পাড়ায় রীতিমতো ক্লিনিক নিয়ে গেছেন, সেগুলোতেও দুর্নীতির অভিযোগ শুরু হয়েছে। সো ওনার দুর্নীতি, উনি আর ওই জায়গায় নেই, সেইখান থেকে উনি সরে এসছেন, এই পারসেপশন তৈরি হয়েছে। শুধু তাই না, তিনি একটা বিলাসিতা করেছিলেন, তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর যে বাসভবন সেটা বহু টাকায় রেনোভেট করেছেন, ইটালিয়ান মার্বেল দিয়ে পুরো ফ্লোর নতুন করে গেছেন, ওনারা নাকি ইলেকট্রনিকলি কন্ট্রোলড কার্টেন লাগিয়েছেন। সেটা কথা না, জরুরি কথা হচ্ছে এগুলো করা হয়েছিল 2020 সালে কোভিডের সময়, যখন সারা ভারত সংকটে আছে, আর্থিক অবস্থার মধ্যে, খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, তখন তিনি রেনোভেট করছেন এবং উনি বিলাসী জীবনযাপন বেছে নিচ্ছেন। এটা ইভেন পরে হলেও আম আদমির এবং বিশেষ করে জনাব কেজরিওয়ালের যে পারসেপশন সেটাই আসলে আঘাত করেছে। তো দুর্নীতিকে দূর করা, সুশাসন নিশ্চিত করা যার প্রধান দায়িত্ব বলে উনি নিয়েছেন, এর আগের সরকারটা কিন্তু এরকম ছিল না, ফলে পরের বার উনি নির্বাচিত হয়েছেন। কিন্তু এবার যেহেতু এই অভিযোগ এসেছে উনি সরে গেছেন। কেউ বলবেন দিল্লিতে এখনো যতটুকু দুর্নীতি আছে, ভারতের অন্যান্য রাজ্যে কি এর চেয়ে বেশি দুর্নীতি করে কেউ যেতে নাই, বেশি অভিযোগ নিয়ে যেতে নাই? উত্তর হচ্ছে জিতেছে। আমি আরেকটা উদাহরণ দিই, that's interesting. Sarada কেলেঙ্কারি হলো, বিলিয়ন বিলিয়ন রুপি সাধারণ মানুষ থেকে নিয়ে যাওয়া হলো, তখন কিন্তু এই আলোচনা হয়েছিল পরে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হবে তাতে মমতা হারবেন, কিন্তু না, মমতা জিতলেন, তার সিট বাড়লো, তার ভোটের পার্সেন্টেজ বাড়লো, অ্যানালাইসিস হলো, কি হলো তাহলে আসলে প্রভাব তো পড়লো না। উত্তর দেখা গেলো এরকম যে মমতার মতো সরকারের কাছ থেকে, মমতার মতো রাজনৈতিক, তাদের যে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তার মতো রাজনৈতিক দলের কাছ থেকে মানুষ আসলে খুব বেশি দুর্নীতিমুক্ত থাকবেন এটা আশা করেন না। তারা ধরে নেন যে তারা এরকম করবেন, কিন্তু তারা দেখতে চান ওই সরকারটা সাধারণ মানুষের জন্য কি করেছে। তখন দেখা গেল যে ওই সরকারটা সাধারণ মানুষের জন্য অনেক ভালো কিছু স্টেপস নিয়েছিল, মানুষ সেটাকেই দেখেছে। তার মানেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে মানুষ দুর্নীতিমুক্ত বা খুব কম দুর্নীতি থাকবে এরকম একটা সরকার এক্সপেক্টই করে না, ফলে তাকে আবার ভোট দিতে সে দ্বিধা করছে না। কিন্তু আম আদমি যে ইমেজটা নিজে তৈরি করেছে, I repeat, ওটা নিজে তৈরি করেছে, আম আদমির এই ইমেজটা মানুষ তৈরি করে না। ও নিজে বলেছে আমি দুর্নীতি ছেটিয়ে বিদায় করব, আমি সুশাসন নিশ্চিত করবো, আমি তোমাকে সার্ভিস দেবো। দিয়েছিল, আম আদমি দিয়েছিল। তারা দিল্লিতে সফল হয়ে সেই সার্ভিস তারা শোকেস করে পাঞ্জাবেও সরকার গঠন করেছে। কিন্তু সেই জায়গায় যখন ভিন্নতা দেখা গেল তখন মানুষ অসন্তুষ্ট হয়ে গেল। হয়তো বিজেপির যে সরকার এবার এসছে সেটা তার চেয়ে বেশি দুর্নীতি করবে, কিন্তু মানুষ হয়তো অতটা ক্ষুব্ধ হবে না, কারণ মানুষের প্রত্যাশার সাথে মানুষ মেলায়।
এটা বোঝাতে চাইলাম যে দলটা নতুন তৈরি হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নাম দিয়ে আন্দোলন করেছে এবং যা করতে চেয়েছে বলে তারা দাবি করে, তারা এই দাবি পরে করছে, আমি সে তর্কে ঢুকছি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাস্ট চাকরি, শেখ হাসিনা সরকারের অধীনে সরকারি চাকরি করতে চেয়েছিল কোটামুক্তভাবে, সেই আলোচনা এখন ঢুকছি না, কিন্তু আমার মন্তব্য তাই। কিন্তু তারা তো এই পারসেপশন তৈরি করতে চাইছে, ও খারাপ, ও খারাপ, ও খারাপ, ও খারাপ। বিএনপির চাঁদাবাজির কথা তারা বড় গলায় বিভিন্ন জায়গায় বলে বেরিয়েছে না। সুতরাং তাদের প্রতি যে পারসেপশন মানুষের ক্ষেত্রে তারা তৈরি করেছেন এটা ভালো, আমি খারাপ বলছি না, কিন্তু এটার সাথেই না আসলে তাদেরকে সতর্ক থাকতে হবে। সুতরাং আমি 5টা চাঁদাবাজি করেছে, বিএনপি 50টা করেছে, তাই আমি ভালো, এই রাজনীতি এই দলটা করতে পারে না আসলে। এই জায়গায় তাদেরকে সতর্ক থাকতে হবে। তারা যা ইমেজ তৈরি করতে চাচ্ছেন তার সাথে আসলে তাদেরকে তাদের আচরণ ম্যাচ করতে হবে, একদম নিশ্চিতভাবে বলছি, আদারওয়াইজ এই দলটা আটারলি ফেল করবে। তারা যেরকম ওয়েলফেয়ারের কথা বলছেন, যেভাবে দেশ গড়তে চাইছেন, সেটার সাথে যদি তারা ম্যাচ করে চলতে পারেন, এটা দুর্দান্ত হবে, এটা দুর্দান্ত হবে, তাদের জন্য ভালো হবে, তার এই চাপটা তৈরি হবে।